কিন্তু এই চার বউয়ের সংসারে আমি যে তেলাপোকা, সেটা কেউ জানে না। লড়াই করে থানোসকে হারানো সোজা, কিন্তু জরিনার হাতের লবণ ছাড়া ডাল খাওয়া যে কি কঠিন, সেটা শুধু আমার কলিজা জানে। সকাল হতে না হতেই শুরু হয়ে যায় চারজনের চার রকম ফরমায়েশ। মনে হয় এর চেয়ে মঙ্গল গ্রহে থাকলেই ভালো আছিলাম। ব্রাশ দিয়ে দাঁত মাজলে ব্রাশই ভেঙে যায়, তাই তো ডাল দিয়ে কাজ চালাতে হয়। গরিবের হাল্ক আমি।
সকাল 7টা বাজে, এখনো গরুকে ঘাস দাও নাই। শরীরে শুধু মাংস বাড়ালেই হবে, কাজ করতে হবে না?
দিচ্ছি তো জানু। আসলে ঘাস তো আমিই খেয়ে ফেলি মাঝে মাঝে, তাই গরুর জন্য থাকে না।
এই নাও তোমার রাজপ্রাসাদের কাপড়। কালকে ধোয়ার সময় তিনটা বালতি ভাঙছো, আজকে পুকুরে যেয়ে ধুবানি।
যাচ্ছি, যাচ্ছি, কিন্তু পুকুরের পানি যদি আমার শরীরের চাপে সব পাড়ে উঠে যায়, আমাকে দোষ দিবা না। ধুর ছাই, যেখানেই বসি সেখানেই ভাঙচুর। সরকার আমাকে একটা লোহার ঘাট বানিয়ে দেয় না কেন? ইস, সখিনার পছন্দের শাড়িটা ছিঁড়ে গেল। ওহ।